Welcome to our channel Village Boy Subha. যারা আমার চ্যানেলে আগে থেকেই জুড়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অলওয়েজ আপনাদেরকে welcome. হঠাৎ বাড়িতে পাঁঠার মাংস নিয়ে এসেছে, হাতের কাছে সেরকম কিছুই নেই, কিন্তু রান্না করতে হবে খুব তাড়াতাড়ি, সময় নেই, তাই চট জলদি যা আছে ঘরের কাছে হাতের কাছে তাই দিয়ে আজ পাঁঠার মাংস করে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু খেতে হবে। আমি পাঁচশো গ্রাম পাঁঠার মাংস নিয়ে নিয়েছিলাম, তার সাথে চারটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম এবং আদা বাটা ও রসুন বাটা। মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তাতে হলুদ, লবণ এবং কিছুটা সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর আদা এবং রসুন অল্প পরিমাণে মিক্সিতে বেটে নিলাম। যারা মাংসের সাথে আলু খেতে পছন্দ করেন তারা আলু দেবেন, যারা পছন্দ করেন না তাদের আলুটা স্কিপ করে যেতে পারেন, আলু দেওয়ার দরকার নেই। তো আলুটা আমি তেলে ভেজে নিচ্ছি, তার সঙ্গে হলুদ গুঁড়ো এবং লবণ কিছুটা মিশিয়ে নিয়েছি। আলুটা খুব সুন্দর লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করা হয়ে গেলে আলাদাভাবে একটি পাত্রে তুলে রেখে দিলাম। এরপর তেলের মধ্যে দিলাম কিছুটা পরিমাণ চিনি। চিনিটা লাল হয়ে খুব সুন্দর উপরে উঠে যাবে, ততক্ষণ পর্যন্ত মিডিয়াম আঁচে চিনিটাকে নেড়ে যেতে হবে। এরপর দুটো তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা তেলের সাথে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এরপর যে কাটা পেঁয়াজটা ছিল, চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, কুচিয়ে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা তেলের উপর দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে পেঁয়াজটা ফ্রাই করতে হবে। পুরো সম্পূর্ণ পেঁয়াজটা তেলের সাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পর কিছুটা লবণ পেঁয়াজের সাথে দিয়ে দেবেন, যাতে পেঁয়াজটা খুব সফট হয়। এবার পেঁয়াজটা ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এরকম লাল রঙের ফ্রাই হয়ে গেলে তার সাথে আদা এবং রসুন বাটাটা মিক্সড করে নিচ্ছি। এখন আমার ফ্লেমটা থাকবে মিডিয়াম আছে, খুব বেশি দিলে এখন ধরে যেতে পারে, তাই মিডিয়াম ফ্লেমে রান্নাটা করব টোটালটাই। আদা বাটা এবং রসুন বাটাটা খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজের সাথে। এখানে একটা গোটা রসুন নিয়েছি, কারণ টেস্টটা আরেকটু খুব ভালো করার জন্য। আপনারা চাইলে নিতেও পারেন, নাও নিতে পারেন। এরপর পরিমাণ মতো দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো এবং দু চামচ ধনে গুঁড়ো এর সাথে অ্যাড করে নিলাম। যেহেতু তেলের পরিমাণটা কম দেওয়া ছিল তাই ধরে যাচ্ছিলো বলে সামান্য জল অ্যাড করলাম।
এরপর এভাবে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, যাতে হলুদ গুঁড়ো জিরে গুঁড়োর গন্ধটা না থাকে, সেটা চলে যায়। খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার সময় এতে অ্যাড করে নিচ্ছি সানরাইজের মিট মশলা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হলে এর সাথে অ্যাড করে নিচ্ছি ম্যারিনেট করে রাখা পাঁঠার মাংস। খুব ভালোভাবে মাংসটা এর সাথে মশলাটা মাখিয়ে নিতে হবে, তার জন্যে কিছুক্ষণ একটু হাই ফ্লেমটা করে কষিয়ে নিচ্ছি। যদি ধরে যায় চাইলে সামান্য সামান্য এখানে জলও অ্যাড করতে পারেন। মিনিট দশ পনেরো ফ্লেমটা হাই রেখে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা পুরোপুরি মাংসটার মধ্যে ঢুকে যায়। এইভাবে কিছুক্ষণ কষানোর পর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো এর সাথে অ্যাড করে নিচ্ছি, যাতে আলুগুলোর মধ্যেও মশলাটা ভালো মতো প্রবেশ করে। খুব অল্প অল্প জল দিয়ে কষাবেন। ততক্ষণে আলাদা একটা পাত্রে কিছুটা জল গরম করতে দিয়ে দেবো, যাতে প্রেশার কুকারে যখন মাংসটা সেদ্ধ করা হবে তখন ওই জলটা কাজে লাগবে। মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখান থেকে তেলটা আস্তে আস্তে বের হচ্ছে মাংসটা থেকে। তো মাংসটা দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেওয়ার পর আমি আলাদা করে একটা প্রেশার কুকারে পুরোটা রেডি করে রাখছি। একটা জিনিস তো বলাই হয়নি, আমি মাংসটা রান্না করব পেঁপে দিয়ে। তাই কিছু পেঁপে ভালোভাবে কেটে ধুয়ে মাংসের সাথে দিয়ে দিচ্ছি। শুনেছি নাকি পেঁপে দিয়ে মাংস করলে খুব সুন্দর সেদ্ধ হয়, তাই আজ পেঁপে দিয়েই মাংসটা করা যাক, দেখা যাক কেমন হয়। পেঁপেগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে পেঁপেগুলোর ভিতর খুব সুন্দর মশলা হয়। পেঁপেগুলো লাস্টের দিকেই দিলাম, কারণ হচ্ছে পেঁপে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো কিছু সিটি পড়লেই পেঁপেগুলো না হলে গলে যাবে, তখন আর খুঁজে পাওয়া যাবে না পেঁপে কোথায়। তাই পেঁপেগুলো একটু দেরি করেই দেবেন, তাতে কি পেঁপেগুলো দেখতে পাবেন আপনারাও খুব ভালোভাবে আলাদা করেও দিতে পারবেন পেঁপেগুলোকে। এরপর খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে প্রেসার কুকারে আলাদা করে গরম জল করে রেখেছিলাম, প্রেসার কুকারের মধ্যে এই পুরো মাংসটা আস্তে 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 পুরোটাই ঢেলে দিচ্ছি। প্রেসার কুকারের মধ্যে আমার রেডি হয়ে গেছে। গরম জলের মধ্যে দিলে কিন্তু খুব ভালো হয়। পুরো মাংসটাই আমি ঢেলে নিয়েছি। এবার প্রেসার কুকারের মধ্যে ছ থেকে সাতটা সিটি দিতে হবে। তাতে যদি সেদ্ধ হয়ে যায় ভালো, যদি সেদ্ধ না হয় খুলে দেখবেন, তাহলে হয়তো পরবর্তীকালে আরও দু একটা সিটি দিতে পারেন।
আমি প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, এক ছ থেকে সাতটা সিটি পড়ুক, তারপর আসছি, দেখা যাক কেমন হোক। ঢাকনা খুলে দেখো কালারটা কত সুন্দর এসেছে, জাস্ট ওয়াও, এত সুন্দর কালারটা এসেছে এবং পেঁপেগুলোও কোনো গলে যায়নি, পুরো বসে যাচ্ছে বড় বড় পেঁপেগুলো। আপনারাও এভাবে ট্রাই করুন বাড়িতে, ঠিক এরকমই আসবে কালারটা, আর টেস্ট সত্যি দুর্দান্ত টেস্ট হয়েছে। আপনারাও খেয়ে দেখবেন, দারুণ টেস্ট হবে। বাড়িতে করার পর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন রান্না হয়েছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। যারা ভাবছেন সাবস্ক্রাইব করবো কি না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও আপনি দেখতে পারেন। যারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে এবং ভিলেজ বয় শুভ চ্যানেল এর পক্ষ থেকে। এই অতিরিক্ত গরমে হাতের কাছে যাই ছিল তাই দিয়ে রান্না করে দেখালাম। দেখুন খুব একটা বেশি তেলও হয়নি আর প্রচুর পরিমাণে মশলাও হয়ে যায়নি। গ্রেভিটা খুব সুন্দর জুসি পাড়া হয়েছে আর মাংসগুলোও কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে, কোনো কথা হবে না। একটা তুলে দেখাচ্ছি, দেখুন মাংসগুলো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে আর ঝোলটাও দেখুন কতটা কতটা সুন্দর কালার এসেছে। এরপর নামিয়ে নেওয়ার আগে অল্প পরিমাণ গরম মশলা দিয়ে আরেকটু ফুটিয়ে নেবেন, যাতে টেস্ট আরও ডবল হয়ে যায়। আপনারাও বাড়িতে ট্রাই করুন এই পদ্ধতিতে, হাতের কাছে কিছু না থাকলে যা আছে তাই দিয়ে পেঁপের সাথে খাসির মাংস রান্না, এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণে আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাপোর্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে সুস্থ রাখুন। টাটা, বাই। চলো এখানেই শেষ।